এদিকে যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ সহ ৬ দফা দাবিতে বিক্ষোভে নেমেছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। ৬ দফা দাবি নিয়ে কাল সকাল ১০টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সভা করবেন সরকারের প্রতিনিধিরা। এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে রয়েছেন সহকর্মী এনামুল কবির রূপম। সরাসরি যাচ্ছি তার কাছে। রূপম, আপনি রয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে, সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, কি দেখছেন সেখানে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মেহেদী, ৬ দফা দাবিতে মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীরা যখন আন্দোলনে উত্তাল, ঠিক সেই সময় আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা আসেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শন করতে। এখানে আসার পর ছাত্ররা আরো উত্তেজিত হয়ে যায় এবং তারা মাইলস্টোন স্কুল কলেজ ঘেরাও করে ফেলে এবং প্রধান সড়কে অবরোধ তৈরি করে, যাতে কোনোভাবেই দুই উপদেষ্টা সেখান থেকে বের হতে না পারেন। এ কারণে তাদেরকে বহনকারী গাড়ি দুটো কোনোভাবেই এলাকা ত্যাগ করতে পারেনি। প্রায় ২ ঘন্টারও বেশি সময় ধরে তারা ভেতরে আটকে আছেন। আর বাইরে বিক্ষোভ দেখাচ্ছে মাইলস্টোন স্কুল কলেজের ছাত্র এবং জনতা। ছাত্র জনতার এই অবরোধের মুখে পুলিশ কর্মকর্তারা এসে পরিস্থিতি প্রথমে নিয়ন্ত্রণের চেষ্টা করেন, পরে সেটা সম্ভব না হওয়ায় ছাত্র প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেন এবং ৬ দফা নিয়ে সরকারের সঙ্গে কথাবার্তা বললে সরকারের পক্ষ থেকে জানানো হয় যে আগামীকাল সকাল ১০টায় সরকারের প্রতিনিধিরা ৫ জন ছাত্র এবং ২ জন শিক্ষকের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এরপরেও ছাত্ররা এলাকা।
জি, এনামুল কবির রূপম, আপনি ধন্যবাদ আপনাকে। আপনি থাকুন মাইলস্টোন স্কুল কলেজে, পরবর্তীতে আবার আমরা আপনার সাথে কথা বলবো।